আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টর ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে টাফি মহামান 5450, 2020 সালের মডেল, 20 সালের গাড়ি। অবশ্যই যে টায়ারগুলো নতুন, একবারে নতুন টায়ার লাগানো আছে। কার যদি এরকম 5450 ভালো কন্ডিশনে গাড়ি দরকার হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়িটা একবারে মোটামুটি ফ্রেশ আছে। গাড়িটা আউট কন্ডিশন একবারে মোটামুটি ফ্রেশ আছে। এটা ট্রলিতে এবং কি ক্যারিংয়ে দুইটা মিলে চলছে গাড়িটা। মোটামুটি যে অবস্থায় আছে লালিং গাড়ি, কোনো কাজ কাম করা লাগবে না। যাদের এরকম মহামান 5450, অনেক ভাইয়ের অবশ্যই মহামান গাড়ির জন্য ফোন দিছিলেন। তো এই গাড়িটা অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারবেন। এটা আছে হলো কিশোরগঞ্জ জেলা, নিকলি হাওরে, হাওর অঞ্চলের গাড়ি। অবশ্যই আসবেন, আইসা নিজ দায়িত্বে দেখে আসলে যাচাই করে গাড়ি কিনতে পারবেন। কেনার আগে অবশ্যই মালিকের সাথে ভালো মন্দ যোগাযোগ করে আসবেন। যে কোনো জেলা থেকে আসতে পারেন, কোনো সমস্যা নাই। অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে বা দাম দর ফয়সালা করে আসবেন। তো গাড়িটা মোটামুটি যে অবস্থায় আছে লালিং গাড়ি। তো গাড়িটা নিতে হলে মাহিন্দ্র না, শক্তিমান লোটার সহ একটা নতুন লোটার আছে, সাথে শক্তিমান লোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। তো মালিক পক্ষ থেকে যে দামটা চাওয়া হইতেছে শক্তিমান লোটার সহ 5,80,000 টাকা, তার ভিতরে দামাদামি করার অপশন আছে। যাদের এরকম টাফি মহামান 5450 গাড়ি দরকার হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারেন। আর আমাদের কাছে অবশ্যই যাদের বড় গাড়ি দরকার, মাহিন্দ্রা অর্জুন গাড়ি, বড় গাড়ির দরকার, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।